অতিরিক্ত রাগে হতে পারে যেসব শারীরিক সমস্যা। রাগ প্রতিটি মানুষের একটি সহজাত প্রক্রিয়া, তবে খুব বেশি রাগ মানসিক ক্ষতির পাশাপাশি শারীরিক ক্ষতিকর প্রভাব ফেলে। চলুন জেনে নিই অতিরিক্ত রাগে শারীরিক কী ক্ষতি হতে পারে। হঠাৎ রেগে গেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো মারাত্মক মৃত্যু ঝুঁকি তৈরি হতে পারে। অতিরিক্ত রাগের ফলে কমতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা। অতিরিক্ত রেগে গেলে নার্ভের ওপর চাপ বাড়ে, যা রক্তনালী ও প্রদাহের জন্য দায়ী ও রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দুর্বল করে দেয়। শুনতে অবাক লাগলেও এটি সত্যি যে আমাদের অতিরিক্ত রাগ আমাদের হজম ক্ষমতার উপর প্রভাব ফেলে। মানুষ যখনই অতিরিক্ত রাগ প্রকাশ করে তখনই তার অন্ত্রের কার্যকারিতা কমতে থাকে, যে কারণে অতিরিক্ত রাগের ফলে পেটে ব্যথা, পেট খারাপ বা ডায়রিয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। আবার সারাক্ষণই যারা রেগে থাকেন তাদের অন্ত্রের সিনড্রোম, গ্যাস্ট্রোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ ইত্যাদি সমস্যা এসে উপস্থিত হতে পারে। রাগ কেবল শরীরের ওপরই নয়, বরং প্রভাব ফেলে মনের উপরেও। অতিরিক্ত রাগ মানসিক স্বাস্থ্যের উপরেও ক্ষতিকর প্রভাব ফেলে, এমনটাই বলছে গবেষণা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মাত্রাতিরিক্ত রাগের ফলে মানুষ উদ্বেগ বা বিষণ্ণতার মতো সমস্যায় ভুগতে পারে। এছাড়া অতিরিক্ত রাগের ফলে মানুষ একাগ্রভাবে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। তাই এই ধরনের মানসিক সমস্যা থেকে বাঁচতে রাগ নিয়ন্ত্রণ করা জরুরি।